বিশাল পুণ্যের বিষয়। সাথে সাথে আপনারা জাকাত দেন, নানা প্রকার গরিব মানুষকে সেবা করেন, যেটা আমরা আল হাদিসের মধ্যে পাই যে তোমার প্রতিবেশী যদি না খেয়ে ঘুমায়, তুমি যদি খেয়ে উদরপূর্তি করো, আল্লাহ সেটাকে কিন্তু এটাকে গ্রহণ করেননি। তিনি বলেছেন, তোমার প্রতিবেশী যদি না খেয়ে ঘুমায়, তাকে তুমি আগে দেখো, তাকে এক মুঠ ভাত দাও, সেটা that is জাকাত। জাকাত শুধু ঈদের সময় দিতে হবে, কোরবানির সময় দিতে হবে তা নয়, জাকাত আমরা প্রায় সময় দিতে পারি। আজকে আমাদের খালেক মোল্লা সাহেব সহ এই অনুষ্ঠানে যারা আয়োজক, মেলা কমিটির যারা আয়োজক, তারা আজকে নানাভাবে এখানে দেখুন, কিছুক্ষণ পর এখানে 2-2.5 হাজার মানুষকে প্রায় খাওয়ানো হবে। আমরা মানি যে অন্নদান মহাদান, যে মানুষকে খাওয়ানোর মতো পুণ্য খুব কম থাকে, তো সেই কাজটাও আজকে এখানে করা হচ্ছে। তো আজকে আপনারা যারা উপস্থিত হয়েছেন, যে আমাদেরকে বেশি বলার কিছু নাই, ভগবান গৌতম বুদ্ধ আমাদেরকে শিক্ষা দিয়েছেন অহিংসা পরম ধর্ম। হিংসার মধ্য দিয়ে কোনো কিছুকে জয় করা যায় না। আপনার প্রতিবেশী কারোর সাথে যদি আপনার কখনো ঝগড়া হয়, কখনো বিবাদ লাগে, কোনো প্রকার সমস্যা হয়, আপনি যদি তার শত্রুতায় করতে থাকেন, শত্রুতা বাড়তে থাকবে, বাড়তে থাকবে। আপনার কলিগ হতে পারে, আপনার রাজনীতির বন্ধু হতে পারে, স্কুল কলেজের বিভিন্ন প্রকার সহপাঠী হতে পারে। যখন আপনারা লড়াই করতে যাবেন, তখন লড়াই বাড়তেই থাকে। সেখানে কি দরকার? বুদ্ধ বলছেন, "Na hi verena verāni sammanti da kudasanaṃ, averena ca sammanti esa dhamma sanantano." জগতের মধ্যে যে সত্য ধর্ম, সেটা হচ্ছে জগতের শত্রুতা দ্বারা শত্রুতার কখনো উপশম হয় না। মিত্রতার দ্বারা, ভালোবাসার দ্বারা, বন্ধুত্বর দ্বারা শত্রুতার উপশম হয়। আপনার সম্পর্কে কেউ একজন প্রতিনিয়ত খারাপ কথা বললেন, প্রতিনিয়ত খারাপ কথা বললেন, আপনি প্রতিনিয়ত তার সম্পর্কে পজিটিভ বললেন, দেখবেন তার খারাপ ভাবনা চলে যাবে, সে আপনার সাথে বন্ধুত্ব পাততে চলে আসবে। তো আমাদেরকেও সেই কাজটাই করতে হবে, আমাদেরকেও সেই কাজটাই করতে হবে যে কাজের মধ্য দিয়ে বর্তমানে যেভাবে চলছে। আজকে অনেক প্রোগ্রাম ছিল, আপনারা জানেন যে আমাদের রাজ্যের কয়েকজন লিডার একজন পুলিশ অফিসারকে, যে পুলিশ অফিসার এখানে আছে বলে আমি বলছি নয়, যে পুলিশ বাহিনীদের কথা আপনারা সত্যিকার অর্থে চিন্তা করে দেখবেন, তারা আপনাদের ঈদের সময়, কালী পূজা, দুর্গা পূজার সময়, রমজানের সময়, আমাদের বুদ্ধ পূর্ণিমার সময়, আমাদের বড়দিনের সময়, ক্রিসমাসের সময়।